পদত্যাগের কথা ভাবছেন মোহাম্মদ ইউনূস? ইউনূসের ভাবনা কি নতুন কোনো ষড়যন্ত্র? বাংলাদেশ কি ফের একটা গৃহযুদ্ধের পথে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নাকি ইস্তফা দিতে চাইছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় যমুনায় গিয়ে তাঁর সঙ্গে দেখা করেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক, এখন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখান থেকে বেরিয়ে তিনি জানান, দেশের বর্তমান পরিস্থিতিতে নাকি আশাহত ইউনূস, ইস্তফা দেওয়ার ভাবনা চিন্তাও নাকি করছেন তিনি। প্রশ্ন উঠছে, ইউনূস কি অন্যরকম পরিস্থিতি আশা করেছিলেন? অরাজকতার মধ্য দিয়ে ক্ষমতায় আসা ইউনূস কিভাবে আশা করেন সুস্থির পরিবেশের? হাসিনাকে তাড়াতে মৌলবাদী জামাতদের সক্রিয়তার কথা কি অজানা ছিল ইউনূসের? নাকি তিনি তখনও ছিলেন জামাতের তাস, এখনও আছেন একই? দেশে অবিলম্বে নির্বাচনের দাবি জোরালো হতেই ইস্তফার ভাবনা কি ইউনূসের নতুন চাল? হাসিনাকে সরাতে একজোট হয়েছিল যারা, তাদের একাংশ বুঝে গিয়েছে ইউনূস ক্ষমতালোভী, তিনি ক্ষমতা ছাড়তে নারাজ। তাই কি দেশে ভোট করাতে সক্রিয় ভূমিকার কথা বলতে হয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে? সেনাবাহিনীর সক্রিয়তাতে কি অশনি সংকেত দেখছেন ইউনূস? তাই কি পদত্যাগের হাওয়া তুলে কিংবা সত্যিই পদত্যাগ করে সেনাবাহিনীকে কাঠগড়ায় তুলে দিতে চাইছেন তিনি? সেই সুযোগে কি ফের ঝাঁপিয়ে পড়বে জামাত বাহিনী? এক সময়ের পূর্ব পাকিস্তান বাংলাদেশকে ফের পাকিস্তান টু বানানো যে ইউনূস আর জামাত বাহিনীর লক্ষ্য, তা ইতিমধ্যেই স্পষ্ট। বাংলাদেশের ইতিহাস থেকে তাই মুছে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধের কথা, ধর্মনিরপেক্ষতার ভাবনা। ইউনূস তার জামাত বন্ধুরা বদলে দিতে চাইছে বাংলাদেশের সংবিধানকেও।
জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সংবিধান, এই ফ্যাসিস্ট সংবিধান অকার্যকর হয়েছে, ব্যর্থ প্রমাণিত হয়েছে। ফলে জুলাই গণঅভ্যুত্থানকে একটি সাংবিধানিক স্বীকৃতি দিয়ে একটি নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাব ইনশাআল্লাহ।
সেনাপ্রধান কি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইউনূসদের সামনে? হাসিনা বিদায়ের পর দেশে ফেরা খালেদা জিয়া যে এখনও বিষহীন তা স্পষ্ট জামাতের কাছে। এখন কি সেনাবাহিনীকেই ভয় জামাত বাহিনীর? তাই কি শুক্রবার সকালে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইস্তফা ঘোষণার ভাবনা ছিল ইউনূসের? সেই ভাষণেই কি তিনি আঙুল তুলে দিতেন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে? সত্যিই ইস্তফা, নাকি ইস্তফা ঘোষণার নামে সেনাবাহিনীর বিরুদ্ধে রোষ তৈরির ভাবনা ছিল ইউনূসদের? বাংলাদেশকে পাকিস্তান টু বানাতে চাওয়া ইউনূস আর জামাত বাহিনী যে এত সহজে ক্ষমতা হাতছাড়া করতে চাইবে না, তা স্পষ্ট হয়ে গিয়েছে হাসিনা বিদায়ের পর্বেই। তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল ছাত্রদের বিভ্রান্ত করে ছাত্র আন্দোলনের নামে দেশ জুড়ে মৌলবাদীদের তাণ্ডবের চক্রান্তের অন্যতম অংশীদার ছিলেন বিদেশে থাকা ইউনূসও। তিনি এখনও জামাতের হাতের পুতুল। জামাতের কথাতেই খেলতে হবে ইউনূসকে। সুশাসন দেওয়ার ব্যর্থতা ঢাকতে ইউনূস এখন নতুন কি খেলা খেলেন সেটা যেমন দেখার, তেমনি সেনাবাহিনী কিভাবে পরিস্থিতি সামাল দেয় সেটাও এখন দেখার। Calcutta news.